গতকাল 21 নভেম্বর সশস্ত্র বাহিনীর দিবস উদযাপন উপলক্ষে সেনাকুঞ্জে একটি আয়োজন করা হয়। সেই আয়োজনের প্রধান আকর্ষণ ছিলেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। শুধু তিনিই নয়, এই আয়োজনের অন্যতম আকর্ষণ ছিলেন দীর্ঘ 12 বছর পর সেনাকুঞ্জে প্রবেশ করা বেগম খালেদা জিয়া, যিনি বিগত সরকারের আমলের 12 বছরে তিনি এই সেনাকুঞ্জে দাওয়াত পাননি বা প্রবেশ করতে পারেননি। সর্বশেষ 2012 সালে তিনি সেনাকুঞ্জের এই আয়োজনে, প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজনে তিনি দাওয়াত পেয়েছিলেন। তবে গতকালকে একটি অপূর্ণতা রয়ে গেছে আমরা মনে করি, যেটা এমনটা হতে পারতো যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এবং বেগম খালেদা জিয়া যেহেতু পাশাপাশি বসে কথা বলেছেন, যদি সুস্থ মস্তিষ্কের রাজনীতি আওয়ামী লীগ করত, যদি কোনো প্রকার নির্বিচার, নিপীড়ন, অত্যাচার না করতো, তাহলে ডক্টর ইউনূস, খালেদা জিয়া এবং বিদায়ী সরকারের প্রধান শেখ হাসিনা পাশাপাশি বসে একটি সুন্দর দিন উদযাপন করতে পারত। কিন্তু না, তিনি তার কথায় অটুট থেকে সরকারের পক্ষে, সরকারের থেকে ছাত্র জনতার উপর নির্বিচার নিপীড়ন করার কারণে কিন্তু তাকে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, তাকে দেশ ছাড়া লাগছে। তবে আমরা মনে করি গতকালকে একটি রাজনৈতিক নতুন মাইল ফলক ঘটেছে, যেখানে কালকে আমরা দেখেছি সেখানে উপস্থিত হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণ, উপস্থিত হয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী যারা, মানে যাদেরকে দাওয়াত দিয়েছেন তারা উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনকারী যে শিক্ষার্থীরা মানে সামনের সারিতে ছিলেন তারা। এক কথায় কালকে একটি মিলন মেলা হয়েছে, যে মিলন মেলায় সকল রাজনৈতিক দল একত্রিত হয়েছেন। আমরা দেখতে পেয়েছি জামাত ইসলাম, হেফাজত ইসলাম সহ অন্যান্য যে রাজনৈতিক দল আছেন বা ভিপি নূর যে আছেন তিনি গণ অধিকার পরিষদ, তারপর হচ্ছে জুনাইদ সাকি। পাশাপাশি আমরা যেটা দেখলাম যে তিন বাহিনীর প্রধানের একটি ভালো একটি আয়োজনে আমরা দেখতে পেয়েছি যে কালকে একটি নতুন মাইল ফলক হয়েছে। সেখানে সকলে একত্রিত হয়ে আলাপ করেছেন, কথা বলেছেন, সুসময় সুন্দর সময় পার করেছেন। ডক্টর ইউনূস একটা কথা বলেছেন তার বক্তব্যে যে তারা আনন্দিত, তারা ভাগ্যবান যে বেগম খালেদা জিয়াকে তারা দীর্ঘ সময় পর একটি দাওয়াত দিতে পেরেছেন, তারা উপস্থিত করতে পেরেছেন। আমরা মনে করি রাজনীতিটা সুন্দর হওয়া উচিত, রাজনীতিতে কোনো প্রকার প্রতিহিংসা থাকবে না, রাজনীতি হবে জনগণের কল্যাণে, রাজনীতি হবে দেশের কল্যাণে। কিন্তু আওয়ামী লীগ সরকারের একটি ভুলে তারা যে গতকালকে যে তারা অনেকটা মাইনাস হয়ে গেছে। আমরা মনে করি যে কালকে যে রাজনৈতিক দলগুলোর মিলন মেলা হয়েছে সেখানে আওয়ামী লীগের উপস্থিতি ছিল না বলে একটা অপূর্ণতা রয়ে গেছে। কারণ আওয়ামী লীগও বাংলাদেশের একটা বড় দল ছিলেন, এখনো আছেন, যেহেতু এখনো পর্যন্ত নিষিদ্ধ হয়নি, নিষিদ্ধের কথা হচ্ছে। আওয়ামী লীগ যদি সুস্থ মস্তিষ্কের ভালো রাজনীতি করতেন বা একজন মানে মানুষের উপরে এইভাবে অত্যাচার অবিচার না করতেন, তাহলে কিন্তু আওয়ামী লীগেরও একটি সিট এখানে থাকতেন বা আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে উপস্থিত থাকতেন। তবে আমরা গতকালকে যেটা দেখেছি, কালকে ইউনূস সাহেব এবং বেগম খালেদা জিয়া সহ অন্যান্য যে রাজনৈতিক দল আছেন, পাশাপাশি যারা বৈষম্যবিরোধী আন্দোলনের শিক্ষার্থী, তারা কিন্তু অনেকটা হাস্যোজ্জ্বল অবস্থায় সুন্দর একটা দিন কাটিয়েছেন। তাদের এমন একটি দিন নতুন একটি মাইল ফলক হয়ে দাঁড়িয়ে, যেটা বিগত 12 বছরে হয়নি। 12 বছর পর বেগম খালেদা জিয়া কোনো এমন সেনানিবাসে একটি প্রোগ্রামে গেছেন। আসলে এই যে রাজনীতিতে এমন প্রতিহিংসা না থাকলে হয়তো যেমন একটা সুন্দর দিন পার করতে পারতেন আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকার প্রধান এই দাওয়াতে থাকলে তিনটি হেভিওয়েট মুখ বা তিনটি সুপরিচিত মুখ আমরা দেখতে পেতাম, যেখানে ছিলেন সবচেয়ে মানে দাপটীয় একজন মানুষ যিনি হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, তার পাশে ছিলেন বেগম খালেদা জিয়া যিনি তিনবারের প্রধানমন্ত্রী, এবং শেখ হাসিনা যিনি ক্ষমতা ছেড়ে চলে গেছেন তিনিও থাকতে পারতেন। কিন্তু ওনাদের রাজনীতিতে একটি জুলুম অত্যাচারের কারণে কিন্তু তিনি দেশ ছেড়ে পালিয়েছেন বা দেশ ত্যাগ করেছেন। আমরা কালকের এই অপূর্ণতাটা মনে করি যে রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে অনেকটা মাইনাস করে ফেলেছে। আওয়ামী লীগ রাজনীতিতে অনেকটা পিছিয়ে গেছেন। এখন সেটা হচ্ছে রাজনৈতিক ব্যাপার হচ্ছে নীতি নির্ধারক যারা আছেন রাজনীতি, তারা হিসাব নিকাশ করবেন। আমাদের মতো কালকের যে আয়োজনটা ছিল সেই আয়োজনে একটা অপূর্ণতা হচ্ছে আওয়ামী লীগের অনুপস্থিতি। তারা যদি ভালো রাজনীতি করতেন অবশ্যই তারা সেখানে দাওয়াত পেতেন।